আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য নাজার কালেকশন থেকে খুব সুন্দর সুন্দর কিছু গাউনের কালেকশন নিয়ে অনেকগুলো ডিজাইনের গাউন আজকে দেখাবো, প্রাইস বলে দিব। এটা দিয়ে শুরু করেন ভাই, এটা তো সুপার হিট একটা কালেকশন, সো এটা দিয়ে আমরা শুরু করি।
ব্ল্যাক।
ব্ল্যাকটা দিয়ে করতে পারেন।
জি,
সো আমরা এটা দিয়ে শুরু করছি। এটা ভাইয়াদের খুবই হিট কালেকশন। হ্যাঁ, এই যে বেল্ট কোটি, মানে বেল্ট সাথে হচ্ছে সেন্টার কাট, এই যে বেল্ট এবং সেন্টার কাট কম্বিনেশনের এই গাউনটা কিন্তু প্রচুর ডিমান্ড। এটা ব্যাক সাইডটা কিরকম হয় ভাইয়া?
ব্যাক সাইডটাও সেম থাকবে, সামনে পিছনে সেম।
সেম থাকবে, কাজ করা। এটাতে অনেক ঘের, মানে তুলনামূলক সেন্টার কাট হিসেবে এটা ঘের অনেক বেশি, ঠিক আছে? ফ্রন্ট সাইডে কাজ থাকবে।
মাঝখানেও কাজ করা আছে,
এটার সাথে আপনারা বেল্ট পাবেন, কোমরে একটা, আর ওড়নাটাও কাজ করা পাবেন, চুড়িদারও পেয়ে যাবেন। এই যে বেল্টটা কিন্তু কাজ করা, ঠিক আছে? এটার সাথে চুড়িদার হবে, ওড়নাটা কাজ করা।
আর সাথে চুড়িদার হবে আর অন্য কাজ করা।
কালার দেখাবো, এটা ব্ল্যাক কালার আছে, মেরুন কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা দিচ্ছি আজকে প্রাইস মাত্র 3800 টাকায়, 3800 টাকা,
3800 টাকায় এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন, অনলি 3800 টাকা।
800 টাকা,
এটার সাথেও সেম কোমরে একটা বেল্ট, মাত্র 3800 টাকায় এই সুন্দর ড্রেসটা পেয়ে যাবেন। এটা একটা আছে লেমন কালার, মাত্র 3800।
3800,
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন 3800-তে। এটা একটা আছে মাস্টার্ড কালার, সেম 3800। এই যে 3800 টাকা,
3800।
এই যে অনলি 3800।
অনেক
ওকে, নেক্সটটাই চলে যাই, এটা একটু সাইড করে দেন হ্যাঁ, 3800-তে। এটা দেখেন, এটার মধ্যে কালার থাকবে হচ্ছে তিনটা। এটাও কিন্তু ঘের অনেক বেশি, বডিতে কাজ, জামার নিচে কাজ, ভিতরে ইনার আছে, সবকিছু সেট করা, এবং এটার সাথেও সালোয়ার তো আপনারা পেয়েই যাবেন।
হাত আছে।
এটার ব্যাক সাইডও কাজ আছে। এটার প্রাইস পড়বে হচ্ছে
এটা দিচ্ছি মাত্র 3500 টাকা,
3500 টাকা, 3500। কালার দেখাবো এটার হোয়াইট কালার, চুড়িদার থাকবে সবগুলোর সাথেই, 3500।
3500। চুড়িদার হবে সাথে। জি, 3500,
এই যেটা একটা কালার, সেম 3500-তে।
3500,
নেক্সটটাই চলে যাই, নেক্সট থাকবে হচ্ছে এই ডিজাইনটা, সেম প্রাইস, মাত্র 3500 টাকা।
3500 টাকা।
ওকে, আরো কালার আছে, ডিজাইন আছে, এটা আরেকটা design, same price,
এটা আরেকটা ডিজাইন, এটা অন্যটা থাকে, প্রাইস বেশি হবে, Centre কাজ করা।
centre cut. এটার সাথেও সালোনা সবই পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা দিচ্ছি মাত্র 3850 টাকা, অনেক গর্জিয়াস,
এটার দাম কত পড়ছে ভাইয়া? 3850। কালার আছে, ওনাতেও কাজ থাকবে, 3850 টাকা।
50 টাকা মাত্র।
আচ্ছা, নিচে কাজ আছে।
এটা চুড়িদার থাকছে, স্যালোয়ারে কাজ হবে,
কালার দেখাবো, এটা হচ্ছে মেরুন কালার, সেম 3850। এটা হচ্ছে চকলেটি টাইপের একটা মেরুন, সেম 3850।
850 টাকা,
এটা আছে ম্যাজেন্ডা কালার, একই দাম 3850,
850।
3850। এখন যেটা দেখাবো এটার কয়েকটা কালার হবে, নাকি একটি তিনটা কালার।
তিনটা কালার আছে এটা, জি, সেন্টার কালার এটা,
এটা সেন্টার কাট, এটার সাথেও চুড়িদার থাকবে, ওড়না থাকবে, কাজ করা।
হাতাটাও গর্জিয়াস।
দাম কত পড়ছে ভাই এটা?
এটা দিচ্ছি মাত্র 3500 টাকা, মাত্র 3500,
3500। কালার দেখাচ্ছি, 3500 টাকা। এই যে এটা একটা সেম 3500-তে পেয়ে যাচ্ছেন।
মাত্র 3500 টাকায়।
ওকে,
অনেক গর্জিয়াস গাউন,
এটা একটা আছে মাত্র 3500 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, অনলি 3500-তে। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, মাস্টার্ড কালার, সেম প্রাইস, অনলি 3500 টাকা।
শেষের কালার, 3500 টাকা।
নেক্সট আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটার মধ্যেও কালার হবে, এটাও গর্জিয়াসের মধ্যে খুবই সুন্দর, এবং এটার ব্যাক সাইডেও কাজ হবে।
এটা একটু গর্জিয়াসের ভিতরে আছে,
এটার দাম কত পড়বে?
সামনে পিছনে কাজ। এটা দিচ্ছি মাত্র 3200 টাকা, মাত্র 3200।
3200। ওকে, কালার হবে এটার, ওড়নাতেও কাজ, কালার দেখিয়ে দিব, এই যে এটা একটা কালার, এই পাশে দেখেন, এই যে সেম প্রাইস অনলি 3200।
এটার সাথে ওনাটা দেখাই, ঠিক খুবই সুন্দর সুন্দর কালার। 3200 টাকা মাত্র।
ঘের কিন্তু প্রত্যেকটারই অনেক বেশি, 3200-তে পেয়ে যাচ্ছেন।
অনেক পার্টি ড্রেস
এটা দেখেন সেম 3200 টাকা।
3200 টাকা মাত্র 3200।
ওকে, 3200-তে পেয়ে যাচ্ছেন। এটা অনেক সুন্দর, মাত্র 3200-তে। চমৎকার কালেকশন 3200-তে, ব্ল্যাকের উপরে 3200।
এটা থাকছে ব্ল্যাক কালারটা, হ্যাঁ জি।
এখন যেটা দেখাবো এটা না সুপার হিট একটা কালেকশন, খুবই হিট কালেকশন ভাইদের। এটা অনেক বেশি গর্জিয়াস এবং অনেক ঘেরের মধ্যে গাউনটা থাকছে।
এইটা ঘেরও অনেক।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এই যে এটা দিচ্ছি মাত্র 4000 টাকায় আজকে, 4000 টাকা।
4000 টাকা। অন্যতেও কাজ, পুরো ড্রেসেই কাজ, হাতায় কাজ থাকবে।
হাতাটা গর্জিয়াস, ব্যাক সাইডটাও কাজ হবে আমাদের।
4000 কাজ হবে, দামটা সেম 4000 টাকা।
জি মাত্র 4000 টাকা।
কালার দেখাবো, এই যেটা একটা দাম মাত্র 4000, অনেক সুন্দর, অনলি 4000।
আধা ঘন্টা 1 ঘন্টা 4000 টাকা থাকছে,
ওকে, নেক্সটটায় চলে যাই, অনলি 4000।
4000
ওকে, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, খুব সুন্দর একটা কালার, সেম প্রাইস 4000 টাকা।
মাত্র 4000,
ওকে, নেক্সটটায় চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা একটা সুন্দর কালার আছে, এই যে সেম প্রাইস 4000 টাকা।
4000 টাকা।
এটা একদম একটা ব্রাইডাল টাইপের গাউন, হ্যাঁ, মাত্র 4000-এ পেয়ে যাচ্ছেন। নেক্সটে চলে যাব, নেক্সট আছে এই যে জাম কালার, টরি ব্লুটা, 4000 টাকা।
এই যে টোরে 4000 টাকা, শেষের কালার একবারে
ওকে, আরেকটা থাকবে এই যে জাম, সেম 4000 টাকা।
4000 টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এখন আরো কিছু সেন্টার কাটের মধ্যে গাউন দেখাচ্ছি। এটার কালার থাকবে 5টা।
এগুলো অফার প্রাইসে দিয়ে দিব আজকে।
এই যেটা অনেক সুন্দর কোটি স্টাইলে সেন্টার কাট আর কি। এটার দাম কত ভাইয়া?
এটা দিচ্ছে আজকে 3500 টাকায় মাত্র, মাত্র 3500 টাকা।
3500। কালার দেখাবো, এটা একটা কালার 3500, ব্যাক সাইডের কাজ।
সামনে পিছনে কাজ কর,
এটা একটা কালার, এটা একটা খুবই সুন্দর কালার আছে ম্যাজেন্ডা কালার, প্রাইস থাকবে এটা 3500 টাকা।
3500।
দেন আছে হচ্ছে মেরুন কালার আছে, ব্ল্যাক কালার আছে, আর একটা কালার হবে জাম পার্পল, এই যে পার্পল টাইপের কালার, প্রাইস 3500।
মেরুন কালার হবে, ব্ল্যাক, পার্পেল 500।
এটা একটা ডিজাইন, এটার মধ্যে তিনটা কালার থাকছে, এটা সেন্টার কাটে।
এটা সেন্টার কাট।
এটার দাম কত পড়বে ভাই?
এটা প্রাইস দিচ্ছি 3200 টাকা, 3200 টাকা।
3200, একদম পাইকারি দাম, ঠিক আছে? এগুলো কিন্তু এখন কমে পাচ্ছেন, কিছুদিন পরে কিন্তু এগুলোই 4,500-5,000 টাকা দিয়ে কিনতে হবে।
জি এটা কালারগুলো থাকছে ব্ল্যাক, থাকছে পার্পেল, গ্রিন, তিনটা কালার মাত্র 3200।
ব্ল্যাক, তারপরে জাম, একটা গ্রিন, প্রাইস পড়বে 3200। নিতে চলে আসবে নাজার কালেকশন, ইস্টার্ন মল্লিকার আপনার চারতলাতে 358 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।